কালারটা দেখেন, সেই
সেরা কালার, সেরা। এই কালার মনে করেন কেউ আনতে পারবো না ভাই।
মাখন দিছে, যে মশলা দিছে স্পেশাল,
মাশাআল্লাহ।
অস্থির অস্থির। আহ, আমি হইলো ইস্তাম্বুলের রুটিওয়ালা। এই যে দেখেন কি সুন্দর রুটি পাকাইছে আপনাদের জন্য বিশেষ করে।
এত সুন্দর সিদ্ধ হয়েছে, অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। টেস্টি।
يلا حبيبي سلام عليك، كيف حالك؟ يلا صباح الخير، صباح الورد، I mean good morning. আজকে আমরা স্পেশাল একটা জিনিস রান্না করতে যাচ্ছি, আর সেটা হলো পাকিস্তানের পেশোয়ারিন স্টাইলে গরুর নেহারি। তো চলুন আমরা রান্নাটা শুরু করে দেই, আর আপনারা ভিডিওটা এনজয় করুন। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। So let's go.
এটা রাহেন ভাইয়ের জন্য দুইটা।
আমি
ভাই কি করতেছেন?
ওস্তাদ আমরা নলিটা সুন্দর করে ধুইতেছি ওস্তাদ। ই রে ওস্তাদ,
কি কি করতেছেন আপনি?
এই যে পানি ডালি
কো
হুম, এইখানে মিয়া দেখেন না
নিচে পানি ডালে ওস্তাদ। আজকে নলি কিনে আমার মনে আনন্দ লাগতেছে, কিনে দিচ্ছি তিন হাজার টাকা নলি। মানে
আমার কামই খালি আগুন ধরে না, আমি জেনে যাই অনেক আগুন ধরে দিই।
বিসমিল্লাহ।
আমরা প্রথমে এটা ধুইলাম, ধোয়ার পরে এখন সিদ্ধ করার জন্য আমরা পানি ঢেলে দিচ্ছি। এই পরিমাণে পানি দিব যেন প্রত্যেকটা নলি পানির মধ্যে ডুবে যায়, তাহলে ভালো করে সিদ্ধ হবে। এখন আমরা দিয়ে দিচ্ছি পানির মধ্যে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গুটি কয়েক এলাচি,
আগে পাতায় পুড়ে যায়,
কিছু পরিমাণ সয়াবিন অয়েল, সব দিয়ে দিব।
আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন চট্টগ্রাম প্রবাসী আমাদের দেওয়ান সাহেব।
আসসালামু আলাইকুম।
বালতিতে বালতি বোতল লাগবে
কি? বালতি পানি না, বালতি আমি আনবে, আন সমস্যা নেই।
আজকে স্পেশাল আটা রুটি বানাবো।
হ্যাঁ, এই আমি আটা রুটি বানাবেন কি দেখাইবেন? হ্যাঁ,
নলির সাথে খাবো, নলি নলি নলির সাথে খাবো।
বলতে হবে ভাই?
না না,
শেষ, আমাকে কাটা শেষ।
পানি ঢালো।
এই বেলুন এমনি ধীরে ধীরে ঘুরে যাবে।
হ্যাঁ তো ঠিক আছে। হুম
এই কেল্লা বাবা মাল হাওয়া।
দিয়ে দিচ্ছি আমরা কাঁচামরিচ,
আদা বাটা, হলুদ ফাঁকি, জিরা ফাঁকি,
জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, স্টার মশলা, হ্যাঁ আরও আদার্স অনেক মশলার মিক্সার এটা।
ইনি একটা স্বাদ নেওয়ার জন্য পেশোয়ারি নেহারির মধ্যে একটু টমেটো দিয়ে দিচ্ছি যাতে একটু টেস্ট বাড়ে। হলো কেমন এটা? আপনি কি করছেন? হ্যাঁ,
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ।
কি খাবার রে, এ কে খাবে? লাল লাল শাহজালাল, রসে ভরা
লুল লুল,
মধু মধু
মধু, টান দিলে মধু।
এই যে আমি দিয়ে দিচ্ছি এখন নেহারিতে বাগার। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, ইয়া হাবিবি আল্লাহ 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 আল্লাহ।
চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত পেশোয়ারি নেহারি।
কালারটা যে অস্থির হইছে না,
কালারটা দেখেন সেই
সেরা কালার, সেরা। এই কালার মনে করেন কেউ আনতার না ভাই।
মাখন দিছে, যে মশলা দিছে স্পেশাল।
মাশাআল্লাহ।
জায়গায় মাল খুলে জালে হয়ে তো অস্থির অস্থির। আহ
গরম। আহ
আমি মনে মনে কইতাছিলাম এই কাহিনী হইব, মনে মনে কইতাছিলাম।